এই দেখো মা পাপড়িকে সাজিয়ে দিচ্ছে, এখন আমরা ভিডিও করতে যাব।
বেশি বড়তে আবার অনেক হবে।
হুম, গ্রামের আগেকার দিনের গ্রামের মেয়ের আর কি, শুধু গ্রামের মেয়ে না, তাও আমি আবার বিশাল বড় লোকের মেয়ে, গ্রামের একদম মহারাজার মেয়ে, তাই তো?
পাপড়ি আজকে এটা কিলো
কি সুন্দর, এত সুন্দর সর্ষে ফুলের মধ্যে জাস্ট হলুদে হলুদ চারিদিকে।
দৌড়াও। এই দেখ কি হলো? হ্যাঁ,
এমন ফিগার কেউ দেখেনি, কেউ দেখেনি, কেউ দেখেনি।
কেউ দেখেনি তো? নাচতে নাচতে পড়ে গেছে।
চানাচুর দিয়ে ভালো করে মেখে আরো সুন্দর স্পেশাল করছে ফুচকাগুলোকে, দেখো। এখানে তোমাদের দাদা ভাই কিছু পয়েন্ট করছিল, কারণ ঘরের মধ্যে বিভিন্ন জায়গায় অনেক রকমের পয়েন্ট করার দরকার পড়ে প্রয়োজনীয় জিনিস রাখার জন্য। আর এখানে করছিল আমাদের ভীষণ ভীষণ একটা গর্বের বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের ইউটিউব থেকে প্রাপ্য করা সিলভার প্লে বাটন, সেটারই জায়গা এখানে করছিল। আর তুমি কি কর রহে হো? তোমাকে তোমার বাবা ঘুমাতেই দিচ্ছে না, তাই না মা? শুধু ডিস্টার্ব করছে, তাই না মামা? ডিস্টার্ব করছে বাবা, ডিস্টার্ব করছে। হ্যাঁ ও মা, মামা ডিস্টার্ব করছে। তারপর এখানে দেখো প্লে বাটনটা এখন লাগানো হবে। কত সুন্দর তাই না এই জিনিসটা, আর এটা কতটা গর্বের, সত্যি ভীষণই ভালো লাগে। তো প্লে বাটনটা তো ওখানে লাগানো হলো, তার আগে আরও দুই জায়গায় লাগানোর ব্যবস্থা করছিল, কিন্তু মনে হলো ওখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না, তাই ওখানেই লাগালো। তো ওটা লাগানোর পরে আর যেহেতু গ্রিল মেশিন দিয়ে ফুটো করেছিল, একটু ধুলো টুলো পড়েছে আর ঘরটাও একটু অপরিষ্কার হয়েছিল, তাই বললো যে তাহলে আমি একটু ঘরটা চটপট একটু ক্লিন করে দিই। আর এখন তোমাদের দাদাভাই ভ্যাকিউম ক্লিনার দিয়ে ঘরটা ক্লিন করছে, যেটা হলো যেটা হলো Agaro icon backless vacuum cleaner. তো এটা দিয়ে কিন্তু ঘর পরিষ্কার করতে ভীষণ ভালো হয়, খুব সুবিধা হয়। আর এটা এত কাজের, বিভিন্ন ঘরের জিনিসপত্রের কোণা থেকে সমস্ত ধুলো নোংরা টেনে নিয়ে আসে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। চলে আসলাম সন্ধ্যার সময়। এখন ঘরটা একটু ক্লিন করে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর দু এক জায়গায় পয়েন্ট করছিলাম, এক জায়গায় একটা বোর্ড লাগালাম, এক জায়গায় সিলভার প্লে বাটন লাগালাম। তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। এইখানটায় রয়েছে আমার মাম্মা আর পাপড়ি। এখন আমি এই ফ্রেশ ট্রেশ হয়ে, হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে সোয়েটার ফোয়েটার পরে নিলাম। এখন যাবো একটু দুবপাড়ার মাঠে, ওইখানে একটা বাড়িতে হাঁসের ডিম রয়েছে। আর এরকম ঠান্ডায় না হাঁসের ডিম খেতে হেভি লাগে। আর দিদার হাতের, আমি মামা বাড়িতে গেলে সবসময় বলি না তোমাদের সবসময় যে মামা বাড়িতে দিদার হাতের ডিমের ঝোল অসাধারণ, আর রুই মাছের ঝোল। তো ডিমের ঝোলটা খাওয়া হয়নি। আমি বলেছি আগেই যে তুমি যদি ডিমের ঝোল রান্না করো, তোমাদের বাড়িতে যেরকম হয় টেস্ট একটা আলাদা গন্ধ, সেটা কি আমাদের এখানে হবে? করলে এই কড়াইতে করলে হবে? দিদা বলছে একই তো কড়াইতে রান্না করি, হ্যাঁ হবে না কেন? তো তার জন্য আমি চলে যাচ্ছি হাঁসের ডিম আনতে। দিদার হাতের আজকে হাঁসের ডিমের ঝোল খাবো, চলো।
এই দেখো হাঁসের ডিম অনেকগুলো নিয়েছি, তো এখানে এসে নিয়ে নিলাম হাঁসের ডিম। তো আজকে রান্না হবে দিদার হাতে গরম গরম হাঁসের। চলো, আর এই শীতকালে কিন্তু হাঁসের ডিম সত্যি খুব ভালো লাগে।
আর এখানে দেখতে পাচ্ছ গুড়ের মিষ্টি, শীতকাল মানেই কিন্তু এইরকম খেজুরের গুড়ের মিষ্টি, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। তো মা মিষ্টি নিয়ে এসেছিল সন্ধ্যাবেলা আমাদের এখানকার মিষ্টির দোকান থেকে।
দিদা আমার জন্য ডিমের ঝোল রান্না করছে। আমি দিদাকে বলেছিলাম কি যে দিদা আমার তোমার হাতে ডিমের ঝোল খুব ভালো লাগে, মামা বাড়িতে গেলে আমার জন্য ডিমের ঝোল করবো, আর গেলেই শুধু চিকেন নিয়ে আসে। তো ডিমের ঝোলটা আমি খেতে ভালোবাসি জন্য বলি, আর তাই দিদাকে বলেছিলাম, আর দিদা আজকে চলে যেত। দিদার তাই মন খারাপ হচ্ছিলো, বলেছে তাহলে আমাদের বাড়ি কবে যাবি, ঠিক আছে তাহলে ওখানে গেলে আমি ডিমের ঝোল রান্না করে খাওয়াবো, মানে গেলে মন খারাপ হতো। তো তার জন্য মা আবার বললো দিদাকে আজকে থেকে যেতে, মানে দুদিন আগেই যায়, আমি জোর করে রেখেছি, তারপর মা আজকে রেখেছে। আর তাই ভাবলাম যে এই সুযোগটা মিস করা যাবে না, দিদাও খুশি মনে যেতে পারবে, তার জন্য আমি হাঁসের ডিম নিয়ে আসলাম, আর দিদা আমার জন্য রান্না করছে হাঁসের ডিম, তাই তো দিদা?
হুম।
তো ডিম ছোলাটা কি হয়েছে? হ্যাঁ
উঠে যায় হাঁসের ডিম মনে হয় ই হয়নি,
কি হয়নি?
আজকে ডিমই নাকি কত।
মনে হয় আজকের ডিম আছে হাঁসের।
হ্যাঁ নতুন ডিম হতে পারে ওর জন্য।
এই দেখ এইটা কত সুন্দর হয়েছে, এটা মনে হয় আগের ছিল।
হুম
এই দেখ
হুম দিদার মতন দিদা রান্না করবে।
দেখেছিস? দিদা সব গুছিয়ে দেবো, দিদা হচ্ছে মনের মতো নিজের ইচ্ছে মতো।
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ রসুন দেব না তো?
তুমি যেভাবে বাড়িতে রান্না করো ওইভাবে রান্না করবা।
দিদা বলে দেন, বলে গরম মশলা, আদা আর লঙ্কা, ওই জন্যই অত সুন্দর গন্ধ ওঠে।
হ্যাঁ তাহলে দিও না। ওই মামা বাড়ির আমার খালি মনে হতো কি যে মামা বাড়ির কড়াইটাই হয়তো আলাদা, ওই কড়াইতে রান্না করলেই বোধহয় এরকম হয়, হেভি লাগে দিদার হাতে ডিমের ঝোল। আবার যদি হাঁসের ডিম হয়, রুই মাছের ঝোল, হ্যাঁ এই দুটো আমি আগেই বলেছি।
ডিমের ঝোল আর রুই মাছের ঝোল। পাপড়িও খেয়েছে, বললো না?
ঠিক আছে চলো।
পাপড়ি মামা বাড়িতে গেছিল, খেয়ে এসে বললো না সত্যি দিদার হাতের একটা গন্ধই আলাদা রুই মাছের তরকারির
হুম হুম হ্যাঁ এটা আলাদা একটা কেমন সুন্দর গন্ধ হয়।
গন্ধ হয়।
ঠিক আছে চলো। এই দেখো পাপড়ি আজকে এটা কি লুক।
এটা হচ্ছে গ্রামের মেয়ে, গ্রামের আগেকার দিনের গ্রামের মেয়ের আর কি, শুধু গ্রামের মেয়ে না, তাও আমি আবার বিশাল বড় লোকের মেয়ে, গ্রামের একদম মহারাজার মেয়ে, তাই তো?
হুম এই দেখো মা পাপড়িকে সাজিয়ে দিচ্ছে, এখন আমরা ভিডিও করতে যাব।
লাল ফিতে দিয়ে করতে হবে।
এটা ঠিক আছে বলো, বেশি বড়তে আবার অনেক হবে ফুল, ঘিজি ঘিজি লাগে।
হ্যাঁ হুম হ্যাঁ অল্প জিনিস। তো আজকের লুকটা হচ্ছে আমার, আমি গ্রামের মেয়ে প্লাস আমি বিশাল বড় ঘরের মেয়ে, এত ধনী ঘরের মেয়ে আমি এখনো মানে এত আদরে যত্নে থাকি, আমি বাইরের পরিবেশই দেখিনি।
চলো
আজকে আমি বাইরে ঘুরতে যাবো, তো ওই জন্য মা সাজিয়ে দিচ্ছে।
চলো।
এই যে আমার লুক আজকের।
হ্যাঁ এই যে সব, চলো চলো।
উন্না নিয়েছো?
হ্যাঁ ব্যাগের মধ্যে করে নিলাম পুরো ফুল লুকটা দেখানোর জন্য। আর শর্টের ভিডিওতে তো তোমরা দেখতেই পাবে ফুল লুকটা কেমন। তো ভিডিওটা হয়তো ব্লগের আগেই চলে যাবে। চলো যাই। আমরা কত সুন্দর একটা জায়গায় এসেছি, সর্ষে ফুল আর সবুজে সবুজ। এই সময়টা মাঠ ঘাট খুব সুন্দর লাগে দেখতে। আর ওই যে সূর্য মামা, এই কালারটা খুব পারফেক্ট, কিন্তু বেশি সময়ের জন্য থাকে না আর কি, এইটাই সমস্যা। উল্টো সাইডে কিন্তু ইয়ে হবে না।
Two three start. হুম হুম দৌড়াও, বাঁকা হয়ে দৌড়াবা, রেডি? দৌড়াও। এই দেখ কি হলো? হ্যাঁ
এমন ফিগার কেউ দেখেনি তো?
কেউ দেখেনি তো? নাচতে নাচতে পড়ে গেছে।
I am so sorry, যাদের সর্ষে গাছ আমাদের জন্য একটু নষ্ট হয়তো হয়ে গেল।
হুম ঠিক আছে
আরে এর মধ্যে আলের মধ্যে লাফানো যায়, ঘুরে ঘুরে লাফানো, না চোখে দেখছি না মাটি ঠিক আছে না ব্যালেন্স ঠিক আছে, কোথায় যাচ্ছে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না।
ঠিক আছে, চলো।
কি সুন্দর, এত সুন্দর সর্ষে ফুলের মধ্যে জাস্ট হলুদে হলুদ চারিদিকে। তো আমাদের ভিডিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে জানি না, পরে দেখা যাবে। তো চলো আমরা এখন বাড়ি যাব। আর এত সুন্দর, মানে চোখটা জুড়িয়ে যাচ্ছে পুরো, এত মানে ভালো লাগছে। আমরা আবারও আসবো হ্যাঁ এখানটা ভিডিও করতে, দারুণ।
ঠিক আছে চলো।
চলো। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যাবেলায় চলে আসলাম। আর আজকের লুকটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি। আর তোমাদের বলি, এই সিনেমাটার নাম কি গো?
আনাড়ি
আনাড়ি মুভির একটা গান, যেটা ভীষণই পপুলার একটা মুভি পুরোনো দিনের। হ্যাঁ আমি দেখেছি মনে হচ্ছে, পুরোটা দেখেছি কিনা ঠিক খেয়াল নেই।
অনেক বড় মুভি।
হ্যাঁ অনেক বড় আর খুব সুন্দর মুভি, খুব হিট মুভির গান পুরোনো দিনের। তো সেইটাই আর কি, মারও খুব ইচ্ছা ছিল, তোমাদের দাদা ভাইয়েরও ইচ্ছা ছিল, আর আমার খুবই ভালো লাগতো এই গানটা, ভীষণ পপুলার একটা সং। তো সেই গানেরই আজকে আমরা একটা শর্ট ভিডিও করলাম। আমাদের কেমন লেগেছে বা ভিডিওটা জানি না, আগেই হয়তো গেছে, তো কমেন্টে জানো, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তো বাড়ি এসে মানে মেকআপ রিমুভ করা, চুল খোলা হয়নি, টাইম লাগবে জন্য, তাড়াতাড়ি করে আগে ড্রেস চেঞ্জ করে হাত পা সাবান দিয়ে ধুয়ে সোনামাকে নিয়েছি। আর আগে এসেই চেঞ্জ না করে কোনো কিছু না করে আগে করে দূর থেকে দেখেছি, মানে যাতে ও ভাবে যে হ্যাঁ মা চলে এসেছে। তো দেখে ওর কি রিয়াকশন, চোখগুলো বড় বড় করে মানে একটা অভিমান মুখ নিয়ে, একটা মানে অন্যরকম অ্যাটিটিউড নিয়ে তাকায়, আর তাকিয়ে কিছু বলছে না। বাবার কোলে বসেছিল, ও এখনো ভালো করে মানে বসা শিখেছে কেবল, ও মনে হচ্ছে উঠে চলে আসে, উঁচু হয়ে ঘুরে চলে আসছে এরকম। আমরা জাস্ট হাসছি। আমি তাড়াতাড়ি করে আমি বললাম হাত মুখ ধুয়ে আসছি মাম্মা নিতে। তো মানে এত ছোট বেবি, এত কিছু ফিলিংস হয় ওর মধ্যে, জাস্ট রিয়াকশানগুলো দেখার মতন। তো তারপরে কান্না তো জুড়ে দিল, তারপরে ওকে নিলাম, কি খুশি কোলে নেওয়ার পরে। তারপরে যে সোনামা খেতে খেতে ঘুমালো।
ঘুমালো, ওকে এখন আমি শুইয়ে দেবো, আর তারপর আস্তে আস্তে করে চুল টুল খুলবো, মেকআপটা রিমুভ করবো। তো তোমাদের দাদাভাই এখন ভিডিওটা এডিট করতে বসবে এখনই আর কি শর্টটা। এই যে তোমাদের দাদাভাই এখন বসেছে, ভিডিও এডিট করবে, এখন স্টার্ট করবে।
হ্যাঁ,
একটুখানি ব্রেক নিয়ে নিল ফ্রেশ ট্রেশ হয়ে। তো চলো ভিডিওটা রেডি করে নিক তাড়াতাড়ি। ভাই এখন ভিডিও এডিট করছে, তাই ওকে চা দিয়ে আসলাম। মা চা বানালো আর আমরা সবাই চা খাবো এখন। এই হচ্ছে র চা, মানে লিকার চা, আর এখানে হচ্ছে দুধ চা। কেমন লাগছে বুনু খেতে?
ভালো।
ভালো।
তাই না?
এই দেখো বাবা ফুচকা নিয়ে এসেছে, সেটাই এখন আমরা খাচ্ছি। ঐশী খাচ্ছে আর ঐশীর দাদা খেয়েছে, মাসি বসে রয়েছে আমার জন্য। মাসি সুন্দর করে সব ফুচকার মধ্যে আলু ভরেছে, আর এখানে রয়েছে টক জল। কিন্তু ফুচকাটা একটু ভালো না বলো, নরম, আর আলুটাও মাখা টেস্ট না, তাই না বলো?
হুম,
আর আমার ভিডিও অলমোস্ট রেডি।
ওকে,
তুঙ্গু তুঙ্গু তুঙ্গু
ওরে বাবা খুশি,
তোর পুঙ্গু।
তুঙ্গু তুঙ্গু তুঙ্গু, আমার মামা তুঙ্গু।
ওয়াও, ক্লিন।
সবসময় খুশি, হাসি,
সব সময় হাসি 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 হাসিতে
ও
হাসিনা।
সবাই ফেসে যাবে।
তাহলে তোমার নাম কি মামা হাসিনা রাখতে হতো?
না,
হাসিনা মানে কি?
খাবে একটা ফুক্কা, একটা
এটা কিন্তু খাবো।
কয়দিন পরে যে কেমন করবে,
ফুক্কা খাবে।
শুকনো শুধু ফুচকা খাবে।
শুকনো দিতে হবে আবার ওকে সবার আগে। আর মাসি দেখো এখানে টেস্টি করে মাখাচ্ছে ফুচকা।
মাখানোই হয়নি,
হ্যাঁ, কারণ দাদু ভালো করে মাখাতে পারে না, ভালো করে স্বাদ করতে পারে না, তাই তোমার দাদা ভাই আবারও ফুচকা নিয়ে এসছে। আর মাসি চানাচুর দিয়ে ভালো করে মেখে আরো সুন্দর স্পেশাল করছে ফুচকাগুলোকে।
দেখো।
দেখো বাই, খাবা তো?
ভিডিও
খাবো না?
ভাত খাবো
একটা খাও, খাই দেখো চানাচুর দিয়ে ফুচকা।
না, গ্যাসের খাওয়া।
তাই খায় না,
আর ঐশী, ঐশী সারাদিন আজকে ফুচকা খেতে দিলে ফুচকাই খাবে শুধু।
ওসব হয়নি।
টুপিটা কেমন করে টান দিয়ে খুলে ফেললো, এরকম করে টান দিয়ে খুলে ফেললো।
মামা তুমি এতক্ষণ বোঝোনি তোমার মাথায় ওটা ছিল? মনে কি করলা?
দাঁড়া দাঁড়া মামা, এই এই দেখো দেখো টুপিটা খুলে কেমন করে,
খেয়ে সবাই লোভ লাগবে এবার মুরগি
হ্যাঁ,
দেখো এমন দেখ টুপিটা খুলে কেমন করে।
দেখালে। খোলো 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 খোলো।
টুপি কই? টুপি ভুলে গেছে তো, রয়েছে কেমন টুপিটা,
হুম, দেখ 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 টান দিয়ে খুলে,
এক টানে খোলে।
এই একটা দে তো, দেখায় নাকি।
না না,
টুপি কই মাম্মা? টুপি, টুপি কই? টুপি, টুপি কই?
এরা পাপড়ি খেতে থাকো, নাহলে নরম হয়ে যাবে না।
হুম, টুপি কই মা?
ভুলে গেছে।
কি মুখ দিয়ে ভাঙে কেমন করে ঘিন্না লাগে।
তো এখানে রয়েছে ভাত, রাতের খাবার একদম রেডি। এটা কিন্তু খুব টেস্টি একটা খাবার, যারা খায় তারা খুব ভালো খায় এবং যারা পছন্দ করে না তারা গন্ধটা সহ্য করতে পারে না। তো আশা করি অনেক মানুষই এটা ভালো খায়। এটা হচ্ছে প্যাটার তরকারি, মানে রুই মাছের তেলের তরকারি, আর একটু ডিমও আছে নাকি। যাই হোক, খুব সুন্দর একটা টেস্টি একটা তরকারি, খুব সুন্দর একটা গন্ধ ওঠে, খায় তারা খুবই ভালো খায়। আর এখানে রয়েছে গরম গরম আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল।
আলু আর
ওয়াও। ডিনার আজকে তাড়াতাড়ি করবো, চলো।